আসসালামু আলাইকুম। আমি এখন বসাবো ওই আজকে আমি ওই পাংগাস মাছ দিয়ে, পাংগাস মাছ আমি যে দেখুন ভেজে নিয়েছি, আর এটা একটা রেসিপি করব। আর এই যে দেখুন আমি আজকে যে ধুন্দল আর ঝিঙ্গা দিয়ে রানবো। আজকে রান্না করে দেখি কেমন, তো কোনো সময় খাই নাই এটা দিয়ে। কারণ এটাতে আমি দিব একটু জিরা, জিরা দিব অল্প পরিমাণ, একটু কালি জিরা দিব সামান্য, ফ্লেভার হবে ভালো। আর একটু রাঁধুনি সস দিব একদম সামান্য, এই যে দেখছি হালকা মশলা দিয়ে রান্না করব। লবণটা দিব পরিমাণ মতোই দিব লবণ, তার কারণ এটা তো একদম মিলে যায়, বেশি হয়ে গেলে পর আর কোনো খেতে খাওয়া যায় না বেশি হয়ে গেলে। পেঁয়াজটা আমি একটু ভেজে নিব, বাদামি কালার করব। ঝিঙ্গা দিয়ে আপনারা কি কোনো সময় রান্না করছেন কিনা আমি জানি না, আমিও করি নাই, আজকে প্রথম করতেছি আমি। পাংগাস মাছ দিয়ে দেখি, খেয়ে দেখি কেমন লাগে। রান্না করতে আসলে চুলার পর একদম বাজে হয়ে যায়।
আমরা চেষ্টা করি যে একটু মশলাটা কম খাওয়ার জন্য, ঝালটা বেশিরভাগ ঝাল, একটু হলুদটা তরকারিতে একটু হালকা বেশি খেলে কোনো প্রবলেম নাই, তার কারণ হলুদে শরীরে কোনো এনার্জি হয় না, ব্যাকটেরিয়া থাকে না, হলুদের অনেক গুণ। এই কারণে আমি দেখুন তো আমি করলা ভাজিতে অনেক আমার কালারফুল হয়, আমি একটু হলুদটা বেশি দেই। এখন দিয়ে দেব আমি একটু কাঁচামরিচ বাটা দিব, আর অল্প হালকা একদম এই যে দেখুন কাঁচামরিচ দিব আমি আরও, আর একটু পরিমাণ আদা, পরিমাণ মতো হলুদ দিয়ে দেব, জিরা। যত মশলাটা কম খাওয়া যায় তত ভালো। আমি মশলাটা এখন কষায় নেব, ভালোভাবে আমি কষায় নেব মশলাটা, আপনারা দেখতে থাকুন। এই যে আমি সবজিটা দিয়ে দেবো, আমার মশলা কষানো হয়ে গেছে। এটা আমি 10 মিনিটের মতো কষায় নেব। এই যে দেখুন এটাতে কোনো এক ফোঁটা পানিও নাই, পানি দিব না কষানো পর্যন্ত। দেখবেন আপনারা কত পানি উঠে ঝিঙ্গার থেকে।
আপনারা দেখতে থাকুন। দেখুন আমার তরকারি কষানো এই অবস্থা, পানি এত পানি উঠছে। এখন আমি এটাতে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো আমি একবারই ঢেলে দেই। মনে হচ্ছে যে আর ঝোল লাগবেই না। আমি আর ঝোল দিব না, এই ঝোলেই হয়ে যাবে। ভালো মতো আমি তরকারিটা কষায় নিয়েছি। আস্তে আস্তে এভাবেই হইতে থাকুক। আমি 10 মিনিটের মতো চুলায় রাখবো। আস্তে আস্তে হইতে থাকুক, মশলাটা লবণটা মাছে ঢুকুক, এইভাবেই থাকুক। এখন সবজিতে একটু পানিটা বেশি ইউজ না করলেই ভালো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এই যে ঝোল শুকায় গেছে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। এই যে দেখুন মাছটা সব ঠিক আছে। একটু ধনিয়া পাতা দিয়ে দেবো। ধনিয়া পাতা দিয়ে জাল না দিলেও হয়, ফ্লেভারটা ভালো থাকে। একটু বলক তুলি, এটা হয়ে গেছে আমার তরকারি। আমি এখন নামায় ফেলবো, নিচে লেগে যাবে, যত ঝোলতেই নেই। আমি আগুনটা বন্ধ করে দিলাম। এখন আমি নামাবো।